আজকে আমি কোনো কাজ না করে ছেলেকে দিয়ে কাজ করে নিচ্ছি, এমনটা হয়তো সবাই ভাববে ভিডিওটা দেখে। আসলে সেটা না, আসলে আমি দাঁত মেজে আমি ভাবলাম ফ্রেশ হয়ে আমি করে নেবো, বাট ও শুনছে না, ও বলছে কি না আমার ভালো লাগছে না, আমি করে নেবো। তো আমার খুবই একটা ভালো ছেলে গো।
নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আর নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো আজকে এই যে আজকে এই যে চার লিটারের জলের বোতলটা নিয়ে ব্লগ বানাতে চলে এসেছি, কেন কি তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে। দাঁড়া দাঁড়া আগে জলটা খেয়ে নিই। তো এটাই বলার ছিল যে বন্ধুরা, আজ থেকে আমি ডায়েট শুরু করছি এই চার লিটারের জলের বোতলটা নিয়ে। তো আশা করছি আমি ডায়েটটাকে কন্টিনিউ করতে পারবো, আর কন্টিনিউ করার জন্য তোমাদের আশীর্বাদ অবশ্যই প্রয়োজন। তো তোমরা আমাকে ঝটপট করে সবাই আশীর্বাদ করে দাও, কেন কি আমি প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছি, আমি মোটা হতে চাই না। আমি ষাট কেজি হয়ে গেছি জানো, আমি মিনিমাম পনেরো কেজি মতন কম করতে চাই। তো পনেরো কেজি আমি এক কেজি কম করতে পারলে অনেক, কেন আমার জিভ যা চটোরা, মানে আমি খেতে ভালোবাসি প্রচণ্ড। তো খাওয়ার প্রতি কন্ট্রোলটা রাখতে পারলে অবশ্যই আমি পাতলা হয়ে যাব। বাট তার জন্য তোমাদের সাপোর্ট তোমাদের সাপোর্ট চাই। তোমরা একটু আমাকে কমেন্টে বলো ডায়েট করো, এটা খাও ওটা খাও, ডায়েটে যেগুলো যেগুলো খাই ওগুলো আমাকে কমেন্ট করো, যেন আমি একটু হিম্মত পাই। বন্ধুরা, আমি যেন একটু হিম্মত পাই।
আজকে জানি না কেন ঘুম থেকে উঠে শরীরটা খারাপ, তো শরীরটা খারাপ কেন আমি বুঝতে পারছি না। ডায়েট করবো ভেবেছি, সেই জন্য কি শরীরটা খারাপ হয়ে গেল? আসলে এটাই হয় জানো তো, যেদিন কি আমি ভাববো যে আমি একটু ডায়েটে থাকবো, ডায়েট করা শুরু করবো, সেই দিন কি জানি না আমার মাথা ব্যথা, মাথা ঘোরা, শরীরের কমজোরি এমন হতে লাগে, হাত পা দুর্বল। তো জানি না কেন, তো যতই শরীর খারাপ হোক, আমরা তো ঘরের বউ, আমাদের তো সমস্ত কাজ করে তবে কি আরাম। তো দেখতে পাচ্ছ এগুলো অনেক দিন ফ্রিজে রাখা ছিল, এতে লঙ্কা টঙ্কা থাকে, তাই ভাবলাম আজকে ধুয়ে দিই, কেন কি না ধুয়ে দিলে মানে ভালো লাগছিলো না, তাই ভাবলাম একটু ধুয়ে দিই। তা ধুয়ে এই যে এখানে রোদে দিয়ে দিলাম। আর কি বলো তো, আমাদের মেয়েদের যতই শরীর খারাপ হোক, আমাদের ঘর সংসার ছিটিয়ে থাকুক, এটা আমাদের ভালো লাগে না কি আমাদের বাচ্চারা না খেয়ে থাকুক, সেটা আমরা কখনোই পারবো না। কেন কি শুয়ে থাকবো আর সব সমস্ত কাজ পড়ে থাকবে, সেটা যেন আরও দেখে আরও যেন শরীরটা খারাপ হয়ে পড়ে। তো তার জন্য বসে না থেকে টুকটুক করে সমস্ত সংসারের কাজটা সেরে নিচ্ছি। তো এই যে আমি এগুলো শুকোতে দিয়ে দিলাম। রোদ তো সেমন নেই, কেন কি এখানে কখন রোদ আসছে কখন মেঘ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। কেন কি এই রোদ দেখছি, আবার এই দেখছি কি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। জানো দিল্লিতে এই টাইমে খুব বৃষ্টি হয়, আগের তুলনায় খুবই কমই হচ্ছে। তারপর ভাবলাম যে বসে না থেকে রান্নাটা করে নিই, কেন কি এর চেয়ে হয়তো সময়ের সাথে সাথে হয়তো শরীরটা বেশি খারাপ হয়ে যেতে পারে, তখন হয়তো রান্নাটাও করতে পারবো না। তাই বসে গেলাম রান্না করতে। তো আজকে ভাবলাম কি যে কাঁঠালের বিচি দিয়ে আলু ভাজবো। তো দেখতে পাচ্ছ আজকে ডাল রান্না করব, তো তার জন্য উচ্ছে কেটে নিয়েছি আর ডুমু ডুমু করে কলা কেটে নিয়েছি। কলা ভাজি খেতে আমার ভীষণ পছন্দ, আমার তো খুবই ভালো লাগে। আর এই যে আছে কাঁঠালের বিচি আর আলু ভাজা, এটা খেতেও ভালো লাগে। তো আজকে ডালের সাথে এই ভাজিগুলো হবে, তো তার জন্য এগুলো আমি কেটে নিয়েছি। তারপরে দেখছি রান্না যে হওয়া মুখে, ওই টাইমে দেখছি বর শাক নিয়ে চলে এসেছে। আর কী আর করবো, তো শাকটা আমি রেখে দিচ্ছি, কেন কি আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছে, তো আমি তো এখন আর শাক রান্না করতে পারবো না। তো পেঁয়াজ অনেকটাই রাখা আছে, তাও দেখো পেঁয়াজ নিয়ে চলে এসেছে। যেটা আনতে বলবো সেটা কখনো আনবে না, আনবে মানে দুই তিন দিন বলার পরে, আর যেটা বলবো না সেটা হট করে নিয়ে চলে আসবে। এটাই হয়েছে মানুষের স্বভাব, মানে আমার মানুষের স্বভাব। তো এই যে শাকটা আমি রেখে দিলাম, এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। তারপর ওই যে শরীর খারাপ নিয়ে নিয়ে মাথা ব্যথা, মাথা ঘোরা সব কিছু নিয়ে আমি বসে বসে টুকটুক করে রান্না করে নিলাম। বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি। তারপর এই যেখানে সমস্ত ভাজিগুলো হয়ে গেছে, আজকে ডাল করেছি, অল্প করে করেছি। আর ডালে আজকে টমেটো দিয়ে আজকে একটু তেলটা দিয়েছি, কেন কি টমেটোটা একটু দিলে ডালটা একটু ডিফারেন্ট লাগে খেতে, তো তার জন্য একটু টমেটো দিয়ে আজকে তেলটা করেছি। তারপরে এই যে আমার স্নান করে নিয়েছি, তো তোমরা আমার ফেসটা দেখে বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ করছে। হ্যাঁ সত্যি করেই গো আমার শরীরটা ভীষণ খারাপ করছে, ইচ্ছা করছে না কিছু করতে, বাট তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করতেই হবে, তাই একটু একটু করে ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। তারপরে এই যে লাঞ্চ, ভাবলাম কিছু তো খেতে ইচ্ছাও করছে না, বাট খিদেও নেই, বাট কী জানো তো না খেলে শরীরটা ভীষণ খারাপ হবে, আর শরীর খারাপ হলে তো কেউ দেখার থাকবে না, কেন কি বাচ্চারা ছোটো ছোটো, হাজব্যান্ডও হেল্প করবে না। তাই ভাবলাম যে না একটু কিছু খেয়ে আরাম করি, হয়তো বিকেল তক শরীরটা ঠিক হয়ে যাবে। তো তার জন্য লাঞ্চ নিয়ে নিয়েছি প্লেটে। তো চলো এটাকে আমি খেয়ে নিই। আর জানো আমার না কাঁঠালের বিচি আর আলু ভাজাটা খেতে খুবই ভালো লাগে, খুবই আমার খুবই ফেভারিট। তো ভিডিওটা আজকে এই অবধিই করলাম, শরীর খারাপ নিয়ে সারাদিন ভিডিও করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। দেখা হবে নতুন একটা ব্লগে।